মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগরতলার গাঙ্গাল রোড স্থিত বিবেকানন্দ ব্যায়ামাগারে পঁচাত্তর বছর উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরাতে রক্তদান এখন উৎসবে পরিণত হয়েছে, চারদিকে মানুষ এগিয়ে আসছে। এক কথায় রেনেসাঁস ক্লাব স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিনিয়ত এই ফিলোসফি ওয়ার্ক করে যাচ্ছেন। এই উদ্যোগ নেওয়ার জন্য বিবেকানন্দ ব্যায়ামাগার কর্তৃপক্ষের প্রশংসা করেন। তিনি এও বলেন, বিবেকানন্দ ব্যায়ামাগারের পরিকাঠামো উন্নয়নে তিনি উদ্যোগ গ্রহণ করবেন। অনুষ্ঠানে উপস্থিত আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পদ্মশ্রী দীপা কর্মকার, ব্যায়ামাগারের সাধারণ সম্পাদক নারায়ণ দেবনাথ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ব্যায়ামাগার স্বাধীনতার সাথে সাথে এটাও কিন্তু প্যারালাল চলছে। এখানে পঁচাত্তর বছর পূর্তি আমাদের হয়েছে, পাশাপাশি বললো এখানে পঁচাত্তর বছর পূর্তি এই ব্যায়ামাগারের। এই ব্যায়ামাগারকে আমরা শৈশবকাল থেকে আমরা দেখে এসেছি। আমি নিজেও এখানে এই ব্যায়ামাগারের কোনো এক সময় সদস্য ছিলাম, বেশি দিন ছিলাম না। তো সকালবেলা যখন মর্নিং ওয়াক করতাম তো এখানে এসে আমরা ব্যায়াম ট্যায়াম করতাম ফিটনেসের জন্য, আর কিছু না। এখানে দেখতাম যে অনেকে বডি বিল্ডিং, তারপরে আপনার ওয়েট লিফটিং ইত্যাদি সেসব যারা যুক্ত ছিল ওদের সাথে আমার পুরনো পরিচয়ও ছিল। এখানে বলা হয়েছে এখানে এই ব্যায়ামাগার থেকে অনেকে পুরস্কৃত হয়েছে। শুধু ব্যায়ামাগারেরই নাম ওরা কুড়ায়নি, সমস্ত রাজ্যের থেকে দেশের থেকে ওরা নাম কুড়িয়েছে। ব্যায়ামাগারের যেটা দীপা বলার চেষ্টা করেছে যে যা দেখেছিল, দীপার তো বয়স কম, আমরাও যা দেখেছি এরকমই, খালি এই বিল্ডিংটা হয়েছে। আমাকে যা বললো যে।